এগুলো কি শাক বলো তো? মেথি শাক, একদম টাটকা মেথি শাক। এটা দিয়ে আজকে পরোটা বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো, এই দেখো মেথি শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ওই ডাঁটিটা কিন্তু নেব না, এখানে আমি খালি নিয়েছি মেথির যে শাকগুলো সেগুলো। এবার একটা পাত্রে নিলাম ময়দা, দিচ্ছি আটা। এখানে আটাটা অল্প অল্প করে আমি দেব, এক বাটির মতো আটা আমি দিলাম। এটা চাইলে পুরোটাই ময়দা করতে পারো, কিন্তু আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচো, একটু জোয়ান দিচ্ছি, একটা আদা একটু গ্রেট করে দিচ্ছি। আদা আদা দিলে টেস্টটা কিন্তু ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি শাকগুলো, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দেব টক দই। তোমরা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারো, কিন্তু টক দই দিলে টেস্টটা একটু অন্যরকম হয়। দুধ দিলেও সুন্দর হয়, কিন্তু টক দইয়ের ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর দিচ্ছি একটু তেল, একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি সবকিছু খুব ভালো করে মেখে নেব। এটা মাখার জন্য আমি ব্যবহার করব এখানে গরম জল, অল্প অল্প করে আমি জল দিয়ে মেখে নেব, তাহলে কিন্তু বেশি সফট হবে। দেখো মাখাটা কি সুন্দর হচ্ছে না? আর মেথির গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। আর দই দেওয়া হয়েছে বলে না, আর আটা ময়দা সবকিছু মিশিয়ে মিশিয়ে মাখছি বলে এটা কিন্তু খুব নরম হবে খেতে। দেখো ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি এর থেকে কিছুটা করে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজেরই করব, আর একটু নেব।
তাতে পরোটাগুলো একটু বড় হবে সাইজ। দেখো, এটাকে আমি গোল করে নিচ্ছি। দেখো এখানে কিন্তু অনেকগুলো লেচি হলো, আমি একটু লেচিগুলো বড় করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নিতে পারো। আমার একটু এবার এগুলোকে আমি বেলবো। দেখো আমি এখানে একটা লেচি নিয়েছি, এবার একটু এটাকে আটা দিয়ে বেলবো। তেল দিলে কিন্তু না বেলাটা ভালো হয় না, আর ভাজার সময়ও খুব একটা ভালো করে ভাজা যায় না। দেখো কি সুন্দর বেলছি, দেখো কিরকম পাতলা পাতলা বড় বড় করে বেলছি। এবারে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে প্রথমে এটা একটু সেঁকে নেবো। প্রথমে কিন্তু একেবারে তেল দেবো না, একটু সেঁকে নিয়ে তারপরে তেলটা দেবো। একটু এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। এবারে তেলটা দেবো। আমার এপিট ওপিট করে সেঁকা হয়ে গেছে, এবারে দিচ্ছি তেল। এবার একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কি সুন্দর দেখতে হচ্ছে। তোমরা চাইলে এখানে বাটার ইউজ করেও ভাজতে পারো, কোনো অসুবিধে নেই। আমি এটা সাদা তেল দিয়েই বানাচ্ছি। একটা ভাজা কিন্তু হয়ে গেছে, এবারে আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। সব মেথি পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খুব হেলদি পরোটা, কারণ এর মধ্যে আছে দই আছে, মেথি শাক কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, জোয়ান আছে, জোয়ান কিন্তু অম্বল নাশক। আর এই পরোটাটা ব্রেকফাস্টে বলো, রাতে বলো, সবসময় খুব ভালো লাগবে খেতে। এটা শুধুই খাওয়া হয়ে যায়। আর এর সাথে যদি থাকে একটু আচার, ব্যাস তাহলে তো আর কথাই নেই।
তাহলে আমাদের মেথি শাকের পরোটা কিন্তু একেবারে রেডি। আশা করব এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর সাথে নিয়ে নিয়েছি একটু লঙ্কার আচার, আচারের সাথে কিন্তু পরোটাটা একদম জমে যাবে। তো রেসিপিটা ভালো লাগলেও অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো।